아으으 গত চোদ্দ আট দুই হাজার চব্বিশ ইংরাজিতে যুবরাজনগর ব্লকে কাউন্টিং নিয়ে যে একটা সমস্যা হয়েছিল সেই সময় কিছু দুষ্কৃতিকারী ধর্মনগর স্থানীয় সাংবাদিকদের উপর কিছু হামলা করেছিল সেই ব্যাপারে আমাদের ধর্মনগর থানায় একটা কেস রেজিস্টার হয়েছিল যার কেস নাম্বার সেভেন্টি সেভেন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর তো সেই কেসের পরিপ্রেক্ষিতে আমরা কিছু দুষ্কৃতিকারীকে আইডেন্টিফাই করেছি এবং এর মধ্যে তিনজনকে আমরা নোটিশ করে থানায় ডাকিয়েছি এবং তারা এক্সপায়ার প্রসিডিওর যখন আয়ু ডাকবে থানায় এসে হাজিরা দেবে এবং ইনভেস্টিগেশনে সহায়তা করবে আপনাদের ফুটেজ দেখে আমরা আরও দুষ্কৃতিকারীদের চিহ্নিত করার চেষ্টা করছি কিন্তু তাদের নাম দাম আমার কাছে আমাদের কাছে কিছু আছে তাদের বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা নেবেন যারা যাকে আটক করা হয়েছে তাদের নাম তিনজন হচ্ছে প্রেমজিৎ সিংহ ডাকনাম পাপ্পু দেবজ্যোতি চক্রবর্তী এবং বিধুভূষণ মালাকাট